নেক কাজ যারা করেন, এই নেক কাজ করতে হবে শিরিক মুক্ত নেক কাজ, বেদাত মুক্ত নেক কাজ। কি নেক কাজ? শিরিক মুক্ত নেক কাজ, বেদাত মুক্ত নেক কাজ। কাজ করলেন আপনি কিন্তু শিরকি কাজ, আপনি আবেগে চোখের পানি ছাড়তেছেন কিন্তু কাজটা শিরকি, তাহলে আপনার এই ভালো কাজের কোনো মূল্য হলো না। চোখের পানি কিন্তু ফেলতেছেন আপনি, এবং অন্যরা বলতেছে এই লোক এত কাঁদতে পারে, ওনারে আপনারা বলেন সে শিরিক করে। শিরিক যে করে তারা তো শিরিক বলতেই হবে শিরিক করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবী মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন, মুআয ইবনে জাবাল বলেন, আওসানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআশরি কালিমাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে 10টি বিষয়ে উপদেশ দিয়েছে। এক নাম্বার, লা তুশরিক বিল্লাহি শাইআ ওয়া ইন কুতিলতা ওয়া হুররিকতা। মুআজ, তোমাকে যদি জ্বালিয়ে দেওয়া হয়, তোমাকে যদি হত্যা করা হয়, এরপরেও তুমি আল্লাহর সাথে শিরিক করবা না। তোমাকে যদি জ্বালিয়ে দেওয়া হয়, তোমাকে যদি হত্যা করা হয়, তুমি আল্লাহর সাথে শিরিক করবা না। সহিহ বুখারীর 1237 নম্বর হাদিসের বর্ণনা। জিবরিল আমিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, বাশশির উম্মাতাকা আন্নাহু মান মাতা মিন উম্মাতিকা ওয়া হুয়া লা ইউশরিকু বিল্লাহি শাইআ দাখালাল জান্নাহ। হাবিব, আপনি আপনার উম্মতকে সুসংবাদ দেন, আপনার উম্মতের মধ্যে যারা এই অবস্থায় মারা যাবে যে সে আল্লাহর সাথে শিরিক করে না, সে জান্নাতে প্রবেশ করবে। তাহলে নেক কাজ করা, এটা শিরিক মুক্ত হতে হবে। আরেকটা হলো বেদাত মুক্ত নেক কাজ হতে হবে। কি মুক্ত নেক কাজ? বেদাত। আমার মূল আলোচনাটা বেদাত নিয়ে, কারণ সাধারণত আমরা শিরিক সবাই যে করে এমন না, তবে অনেকে বেদাতি কাজ করে, তার বেদাতি কাজটা তার শিরিক পর্যন্ত পৌঁছায় দেয়, এটা সে জানেও না। করে বেদাত, কিন্তু কাজটা পৌঁছায় দেয় শিরিক পর্যন্ত। তাহলে যারা কাফের, আকীদা নষ্ট, জাহান্নাম। যারা ঈমান আনে নেক কাজ করে তাদের ঠিকানা জান্নাতুল ফেরদাউস। শর্ত হলো ঈমান হতে হবে শিরিক মুক্ত ঈমান, আমল হতে হবে শিরিক মুক্ত, আমল হতে হবে বেদাত মুক্ত। এই আমলের মধ্যে শিরিকের গন্ধ লাগানো যাবে না। বেদাতের ব্যাপারে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার থেকে বর্ণনা, এটা মূলনীতি নবী আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। সহিহ বুখারীর বর্ণনা 2697 নম্বর হাদিস, 2697 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনা, عن عائشة الصديقة رضي الله تعالى عنها قالت قال رسول الله صلى الله عليه وسلم من أحدث في أمرنا هذا ما ليس فيه فهو رد। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আমাদের এই শরীয়তের মধ্যে ইবাদতের নামে সওয়াবের আশায় নতুন কিছু আবিষ্কার করে, কি বললাম? যে ব্যক্তি শরীয়তের মধ্যে ইবাদতের নামে সওয়াবের আশায় নতুন কিছু আবিষ্কার করে, ফাহুয়া রাদ্দুন, এটা প্রত্যাখ্যাত, এটা প্রত্যাখ্যান করা হবে, এটা পরিত্যাজ্য, এটা গ্রহণ করা হবে না। তাহলে শরীয়তের মধ্যে ইবাদতের নামে নতুন কিছু কেউ যদি অনুপ্রবেশ ঘটায়, এটা বেদাত। বলেন এটা কি? ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহির ঐতিহাসিক বক্তব্য, তিনি বলেন, মান ইবতাদা ফিল ইসলামি বিদআতান ইয়ারাহা হাসানা যাআমা আন্না মুহাম্মাদান খানা আর-রিসালা فإن الله سبحانه وتعالى قال اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا। ইমাম মালিক বলেন, কেউ যদি ইসলামের মধ্যে নতুন কোন বেদাত সৃষ্টি করে, ইয়ারাহা হাসানা, আর এই বেদাতকে সে যদি উত্তম মনে করে, অনেকে বেদাতি কাজ করে আর কইরা বলে কি, নবীর প্রেমে কোনো দলিল লাগে না। কি বলে? নবীর প্রেমে কোনো কি লাগে না? দলিল লাগে না। কাজ করে বেদাতি, কিছু বলবেন, বলবেন নবীর প্রেমে দলিল লাগে না, এরকম বলবেন। তো দেখেন কি বলতেছে ইমাম মালিক, বলে মান ইবতাদা ফিল ইসলামি বিদআতান ইয়ারাহা হাসানা, কেউ যদি ইসলামের মধ্যে বেদাত আবিষ্কার করে, বেদাত সৃষ্টি করে, আর এটাকে সে যদি উত্তম মনে করে, মনে করে এটা আমার আবেগ, এটা আবেগী কাজ, এটা ভালো কাজ, উত্তম মনে করে, যাআমা আন্না মুহাম্মাদান খানা রিসালা, ওই ব্যক্তি কেমন যেন এই দাবি করতে চায় যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দায়িত্ব পালনে খেয়ানত করেছে, ত্রুটি করেছে। নবী আমাদের জন্য ইসলাম ধর্ম যেটা রেখে গিয়েছেন, এখানে পূর্ণাঙ্গ না অপূর্ণাঙ্গ? তো যেই ব্যক্তি ইসলামের মধ্যে বেদাত সৃষ্টি করে আর বলে এটাকে উত্তম, তাহলে সে কেমন যেন বলতে চায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পূর্ণ করে যেতে পারে নাই, তাই সে পূর্ণ করছে। ইমাম মালিক বলেন, ইসলামের মধ্যে কেউ বেদাত সৃষ্টি করে আর এটাকে সে যদি উত্তম মনে করে, কেমন যেন সে এই দাবি করতেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রিসালাতের যে দায়িত্ব, এই দায়িত্ব পালনে খেয়ানত করেছে, দিল থেকে বলি নাউজুবিল্লাহ।
অথচ আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম, আজ আমি তোমাদের জন্য দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম। আল ইয়াউমা, আজ, আকমালতু পরিপূর্ণ করে দিলাম, লাকুম তোমাদের জন্য, দীনাকুম তোমাদের ধর্ম ইসলামকে পরিপূর্ণ করে দিলাম। এখন আপনারা বলেন, নবীজি কি পূর্ণাঙ্গ দ্বীন রেখে গিয়েছেন? এটার মধ্যে কেউ যদি নতুন কিছু আবিষ্কার করে আর যদি এটাকে উত্তম মনে করে, এটাকে আমরা গ্রহণ করব না প্রত্যাখ্যান করব? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন।